পাশাপাশি আমাদের আজকে যিনি জামালপুরের সন্তান আমার পাশে বসা, ওনার সাথে আমার এখনই পরিচয়। আমরা এমনি শুনেছি একজন ভদ্রলোক এসেছেন, জানে আলমকে একটি ইলেকট্রনিক্স হুইল চেয়ার দিয়েছে। ওর একটি ইতিমধ্যে আমরা হুইল চেয়ার দিয়েছিলাম, তবে এগুলো ম্যানুয়াল ছিল, ও ইলেকট্রিকভাবে চলাচলের মতো সুযোগ ছিল না, রাস্তাঘাট তেমন আগে ভালো ছিল না বলে আমরা ওইদিকে যাইনি। আমাদের এই ভাই জুয়েল ভাই আমার, উনি চট্টগ্রামে চাকরি করেন, পাশাপাশি সামাজিক কাজ করেন। এটি আজকে রমজান ও শবে কদরের আগের দিন, মানুষের জন্য কাজ করতে পারা এটা খোদার থেকে প্রদত্ত একটি বিষয়। খোদা যাকে চাইবেন তাকে দিয়ে মানুষের জন্য কাজ করাবেন। আদারওয়াইজ আমরা বাংলাদেশে 16-17 কোটির ঊর্ধ্বে মানুষ আছি, কয়জন হাতে গোনা কয়জন মানুষ মানুষের জন্য কাজ করেন? এগুলি আল্লাহ থেকে হয়ে আসছে। আমরা আশা করব জুয়েল ভাইয়ের মানবিক কাজ মানবতার স্বার্থে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাবেন। ওনার সেই বয়স, সেই ইচ্ছা ওনার আছে বলে আজকে অজপাড়া গ্রামে, আধারমানিক গ্রামের জানে আলমকে সাহায্য করতে এসেছেন। আমাদের গ্রামের পক্ষ থেকে, আমাদের গ্রামের সকলের পক্ষ থেকে, আমি একজন নগণ্য এই এলাকার সেবক হিসেবে আমার পক্ষ থেকেও আমি ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা মানবিক কাজ করা শিখেছি, আমরা মানবিক মানুষের সাথে রাজনীতি করি। রোজার আজকের এই মুহূর্তে, ইফতারের মুহূর্তে দোয়া আল্লাহ কবুল করবেন। আমরা মানবিক মানুষগুলির জন্য দোয়া করব, জুয়েল ভাইয়ের জন্য দোয়া করব। অনেক দূর থেকে উনি আমাদের কাছে এসেছেন, আমার সাথে যদিও বা পরিচয় না হয়, এখন পরিচয় হয়েছে। ওনার আমি সুস্বাস্থ্য কামনা করছি, ভালো কাজের প্রশংসা করছি, ভালো কাজ যাতে করে যেতে পারেন আজীবন, সেই জন্য ওনাকে আমি আল্লাহর কাছে দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আমি সবার উদ্দেশ্যে জুয়েল ভাইকে দুটি কথা বলার জন্য বলবো, যেহেতু উনি আমাদের এখানে মেহমান, আমরা আমাদের কথা সবসময় শুনি। আমাদের জুয়েল ভাই একটু আমাদের জন্য কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ যে আমি এত ছোট মানুষ হয়ে আমাকে এত বড় সম্মান করার জন্য। পাশাপাশি জানে আলম ভাই আমাকে SMS করেছিল যে আমি সারাদিন দোকানে বসেই থাকি, তো যদি একটা ইলেকট্রিক হুইল চেয়ার হয়, আপনি তো অনেক জায়গাতে অনেককে সাহায্য করেন, তো ভালো হয়। তো আমি ফাইনালি একটা হুইল চেয়ার দিতে পেরে আমার কাছে এত বেশি ভালো লাগছে। ফারাজ করিম সাহেবের কথা উনি বললেন, সত্য কথা বলতে তাদের কাছ থেকেই তো আমরা এই ধরনের মানবিক কাজের উৎসাহ পাইছি। আপনাদের এই এলাকার প্রত্যেকটা মানুষ এত আন্তরিক, হঠাৎ করে আমাকে দেখে এত আপন করে নিছে। আমি চেষ্টা করব, এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে যাচ্ছি, ওনার ভবিষ্যতে যদি কোনো ধরনের আর্থিক প্রয়োজন হয়, আমি যতটুকু সম্ভব ওনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সারা বাংলাদেশে আরও বেশ কিছু প্রজেক্ট আছে, দোয়া করবেন যেন মানুষের জন্য কাজ করতে পারি, সব সময় মানুষের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।